নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আজকে আমরা চলে এসেছি মেঘালয় পর্যটন কেন্দ্র। আসলে মেঘালয় বান্দরবান জেলায় অবস্থিত। আপনারা যারা ঘুরতে আসেন মেঘালয় এবং নীলগিরি এবং নীলাচল একদিনেই ভ্রমণ করে এই জিনিসগুলো দেখে আপনারা ভ্যাক করতে পারবেন। আমার অনেক দিনের স্বপ্ন ছিল মেঘালয়ে যাব, তো বলতে বলতে আজকে চলে আসছি। আমি এখন দেখাচ্ছি মেঘালয়ে প্রবেশ করার ইন গেট। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মেঘালয়ের ইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ মেঘালয়ের ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। মেঘালয়ে প্রবেশ করতে হলে পঞ্চাশ টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। যদিও আমি টিকিটটি আগে নিয়েছি, যার জন্য টিকিট কাউন্টারে আমি আর যাইনি। এখন ঠিক সমতল ভূমির উঁচু থেকে নিচের দিকে আমি নামতেছি। আপনারা যারা আসবেন মেঘালয়ের যে গেটটা দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে, এবং আমরা সর্বপ্রথম নিচুর দিকে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছেন একটা ম্যাপ বোর্ড দেখা যাচ্ছে আমার সামনে। এই ম্যাপ বোর্ডে তাকালে মেঘালয়ে কি কি আছে আপনারা অল্প সময়ের মাঝে সব কিছু দেখতে পাবেন। এখানে আছে ঝুলন্ত ব্রিজ এবং চিড়িয়াখানা এবং সবচাইতে বান্দরবান লেখাটি। চলুন কি কি আছে দেখি।
দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে আজকের ভিডিওটি ধারণ করা সবার উদ্দেশ্যে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বান্দরবান মেঘালয়। আজকে আমরা ঘুরে দেখাবো মেঘালয়ের দৃশ্যটা এবং অত্যন্ত অনেক সুন্দর একটা পাহাড়ি এলাকা এবং এখানে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট আসে। আজকে আমরা চলে এসেছি মেঘালয়ে, অনেকেই দেখেছেন। তো আজকে আমরা নতুন রূপে আপনাদেরকে ঘুরে দেখাবো।
আমি এখন আবার নিচের দিকে নামতেছি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে। খুব সাবধানে এখান থেকে নিচের দিকে নামতে হবে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন খুব সাবধানের সাথে এখানে নামতে হবে। একটু উনিশ বিশ হইলে কিন্তু আপনি একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
চলুন ঘুরে আসি তাহলে। এখানে বিভিন্ন ধরনের টুরিস্ট ঘুরতে আসে। এই যে আমাদের ম্যাডাম যাচ্ছেন।
শুধু উপর থেকে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে ঝুলন্ত ব্রিজ। এখন আমরা আরও নিচের দিকে নেমে যাচ্ছি। ওই যে লেগের পাড়ার কাছাকাছি অলরেডি আমরা চলে আসছি। আর একটু সামনে গেলে আমরা ঝুলন্ত ব্রিজটি দেখতে পাবো। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু ভূমি থেকে নিচের দিকে আমরা প্রবেশ করেছি এবং অনেক সুন্দর সিঁড়ির ব্যবস্থা রয়েছে এবং ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতো অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে আছে। চলুন বন্ধুরা তাহলে দেখি সামনে ঝুলন্ত ব্রিজটা কেমন। আমরা অনেকেই আসলে মোবাইল ইউটিউবে দেখি, তো আমি আপনাদেরকে বলবো আপনারা ফ্যামিলি নিয়ে অন্তত একবার হলেও এই মেঘালয় পর্যটন কেন্দ্রটি ঘুরে যাবেন। লেকের পাড়ে ছোট ছোট বৈঠকখানা আছে, চাইলে আপনি এখানে বসে একটু সময় কাটাতে পারবেন। এবং এছাড়া দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট রিসোর্টগুলোতে এখানে বিভিন্ন ধরনের রুমের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে একটু রেস্ট করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ঝুলন্ত সেতু। আজকে আমরা ঝুলন্ত সেতুর উপর দিয়ে ওই পারে যাব, দেখব ওই পারে কি কি আছে। এখানে আসলে সবাই একটু মজা করে, ছবি তোলার জন্য একটু অস্থিরতা বিরাজ করে, কারণ এই সেতু দিয়ে যখন আমি ওই পারে যাব, সেতুটা খুব সুন্দর খালি কাঁপে এবং এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। চলুন তাহলে সামনে দেখি।
এখন আছি মেঘালয় ঝুলন্ত ব্রিজ। আপনারা অনেকেই ইতিপূর্বে এখানে এসেছেন। অত্যন্ত সুন্দর একটি ব্রিজ, দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ। চলে যাব সোজা পাহাড়ের উপরে যে বান্দরবান লেখাটা আছে, আপনাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এবং একই সাথে দেখতেছেন লেগের উপরে ঝুলন্ত ব্রিজ। আমি এখন আপনাদেরকে লেগের পাড়টা দেখাচ্ছি।
লেগের উপর দিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দোলনা সেনে করে লোকজন লেগের এপার থেকে ওই পারে যায়। খুবই সুন্দর, চমৎকার এবং ভিডিও ধারণ করার সুন্দর একটি দৃশ্য। আসলে এত সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে ঘোরার জন্য বা ভ্রমণ করার জন্য, সেটা আপনি কখনো না আসলে আসলে ফিল করতে পারবেন না। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে লেগের এই পার থেকে ওই পারে চলে আসছেন। দেখতে পাচ্ছেন যে লেগের উপরে ঝুলন্ত ব্রিজটি আছে, সে লেগের চতুর্পাশে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমি আগেই বলেছি যে এখানে আসলে সবাই একটু ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। এবং এই যে লেগের পাড়টি দেখতেছেন, এই লেগের পাড়টা কিন্তু সরাসরি পাহাড়ের নল থেকে শুরু করে Rangamati র লেগের পাড়ে অবস্থিত হয়ে গেছে, ঠিক আছে। এবং এই লেগের এই যে ঝুলন্ত ব্রিজটি দেখতে পাচ্ছেন, ঝুলন্ত ব্রিজের উপরে কিন্তু একটা রশি আছে, যে চাইলে আপনারা দোলনা খেয়ে লেগের এই পার থেকে ওই পারও যেতে পারবেন। আমি সে ভিডিওটিও ধারণ করেছি, আজকের ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। আর এই ঝুলন্ত ব্রিজের ওই পারে, মানে আমি এখন যে পারে যাচ্ছি ওই পারে আসলে পাহাড়ের উপরে বান্দরবান লেখাটা অবস্থিত। একই সাথে ওই পারে আছে চিড়িয়াখানা এবং চাকমা দিদিদের বিশেষ কিছু ক্যান্টিন। আজকের ভিডিওতে সম্পূর্ণ দৃশ্যগুলোই থাকবে, ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ করবেন। ঝুলন্ত ব্রিজ শেষ, আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপরে চলে আসলাম। এখন আরেকটা সিঁড়ি, ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা বেয়ে আমরা এখন উপরে চলে যাব। আমার সাথে আরেকটা বন্ধু আছে, উনি একটু স্লোভাবে হাঁটে, যাই হোক চলে আসছেন। এখন আমরা এই সিঁড়ি বেয়ে উপরের দিকে চলে যাচ্ছি, দেখি উপরে আসলে এখানে গেলে আসলে কি কি দেখা যাচ্ছে। তবে মনে হচ্ছে এখানে চিড়িয়াখানা, আমি যতটুকু জানি, কারণ আমি তো এখানে পাস্ট এসেছি, আর কখনো এখানে আমি আসি নাই।
দেখতে পাচ্ছেন লেকের চতুর্দিক আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি এবং এই ঝুলন্ত ব্রিজ পার হওয়ার পর এখানে মানুষজন বসে এবং এই যে দেখেন ওনারা কিন্তু উপর থেকে ভ্রমণ করে কিন্তু এখন নামতেছে, বাট আমরা উঠতেছি। ঠিক আছে, আমরা এখন দেখব এখানে কি কি আছে, চলুন তাহলে দেখি।
আজকে আমরা চলে আসছি সরাসরি মেঘালয় চিড়িয়াখানা। ঝুলন্ত ব্রিজ শেষে সিঁড়ি দিয়ে সরাসরি উপরে উঠে চিড়িয়াখানা চলে আসছি। মেঘালয় চিড়িয়াখানাতে কি কি প্রাণী আছে আজকের ভিডিওটি আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা চলুন তাহলে দেখি কি কি আছে। দেখতে পাচ্ছেন বনবিড়াল। আমরা প্রথমে সরাসরি চলে যাচ্ছি বনবিড়ালের কাছে। হ্যাঁ, সমতল ভূমিতে অনেকে আসলে বনবিড়াল সম্পর্কে ধারণা নাই। আজকের ভিডিওতে থাকবে বনবিড়াল। দেখতেই পাচ্ছেন বিড়ালটি ঘুমাচ্ছে, খুব টায়ার্ড মনে হচ্ছে। একটা বন্দি রুমের ভিতরে একটা বিড়ালে আছে। এটা হচ্ছে লতা ভাল্লুক। আমরা অনেকেই লতা ভাল্লুক দেখি না। মেঘালয় চিড়িয়াখানায় একটি লতা ভাল্লুক আছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু ঝুম করে দেখাচ্ছি, তাকাচ্ছে না ভাল্লুকটি, তাকাচ্ছে না। এবং এই চিড়িয়াখানায় আর কি কি আছে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বাচ্চারা দেখার জন্য। এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন বানর, এখানে বিভিন্ন ধরনের বানর দেখা যাচ্ছে। ওই যে বানর খুব দুষ্টামি করতেছে, এগুলো দেখা যাচ্ছে যে বানরের বাচ্চা। এ আরেকটি বানর, এ আরেকটি বানর দেখা যাচ্ছে, এ আরেকটি বানর খাবার খাচ্ছে। বানরটি আমার দিকে তাকিয়ে আছে। আমরা এখন চিড়িয়াখানা থেকে সোজা চলে যাচ্ছি মেঘালয়ের যে আজকের যে আকর্ষণ বান্দরবন লেখাটার কাছে, পাহাড়ের উপরে বান্দরবনের দৃশ্যটা দেখার জন্য আজকে আমরা সরাসরি উপরের দিকে চলে যাচ্ছি। আসলে অনেক সুন্দর জায়গা, এখানে না আসলে আপনারা কখনো বুঝবেন না। ওই যে বান্দরবন লেখাটা দেখা যাচ্ছে, আজকে আমরা ওইখানে প্রবেশ করব পাহাড়ের উপরে, দেখা যাক যাইতে পারি কিনা। এখানে দেখা যাচ্ছে কিছু হরিণ, চিতা হরিণ। হরিণগুলো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো।
অত দ্রুত গেলে বোঝা যায় না।
গাছ বলে না এগুলা, ওই ওদের শিং একটু, ওরা ছোট তো হয় নাই যে ওদের থেকে হয়েছে একটু একটু। হুম, ওরা এখনো ছোট বাচ্চা। এখানে দাঁড়াও, দুইটা সেলফি। হুম,
চিড়িয়াখানা থেকে সরাসরি আমরা এখন নজর দিচ্ছি বান্দরবান লেখাটি পাহাড়ের উপরে দেখা যাচ্ছে। তো চলুন আজকে বান্দরবান লেখাটির কাছে চেষ্টা করব যাইতে পারি কিনা। তবে অনেকের কাছে শুনেছি আসলে ওইখানে যাওয়া যায় না, তারপর আমরা এখন চেষ্টা করব। এখন এই রাস্তা দিয়ে সোজা চলে যাব বান্দরবান লেখাটির কাছে। রাস্তাটি কিন্তু মেঘালয় পর্যটন যে ইন গেট, ইন গেট থেকে কিন্তু অনেক দূরে। এই রাস্তার এখানে কিন্তু পাহাড়ের উপরে, এটা একটা পাহাড়ের উপরে সম্পূর্ণ রাস্তা এবং চতুর্দিকে অনেক বড় বড় পাহাড় এবং এই পাহাড়ের উপরেই কিন্তু বান্দরবান লেখাটি অবস্থিত। লোকজন সবাই ওইখানে ঘুরতে গেছেন। আসলে কে কে যেতে পারছেন ওইখানে আমি শিওর জানি না, বাট আমিও কিন্তু ওনাদের সাথেই যাচ্ছি দেখার জন্য। দেখা যাক ওইখানে যেতে পারি কিনা, সবাই থাকবেন। তবে একটা সতর্কমূলক কথা বলে দিচ্ছি, যে রাস্তাটি আপনারা দেখছেন এই রাস্তাটি অত্যন্ত একটা ভয়াবহ রাস্তা। এই রাস্তাটি কিন্তু পাহাড়ের অনেক উপরে এবং অনেক চূড়ায়। এই রাস্তা থেকে যদি কোনো বাচ্চা নিচের দিকে পড়ে যায় তাকে কিন্তু আর সহজে খুঁজে পাওয়া যাবে না। মেঘালয় যে বান্দরবান লেখাটি দেখতে পাচ্ছেন, বান্দরবান লেখাটি দেখার আগে, মানে ওই লেখাটিতে যাওয়ার আগে কিন্তু কিছু পাহাড়িদের দোকান থাকে। এই দোকানে পাহাড়ি দিদিরা কিন্তু বেচা কিনা করেন। আমি এখন আরও উঁচুর দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন লোকজন ওইখান থেকে নামতেছে। আসলে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এই পাহাড় বানানোটা আসলে অনেক কষ্টকর। এটা সমতল ভূমি থেকে হঠাৎ করে এসে কিন্তু চাইলে আপনারা পারবেন না, যদি আগের কোনো অভ্যাস না থাকে। আমি কিন্তু আমার ক্যামেরাম্যানকে বলতেছি যে ভিডিওটা নেওয়ার জন্য, তো উনি ভিডিওটা নিচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে। চলুন আজকে আমি দেখাবো যে দোকানগুলোতে কী কী পণ্য বিক্রি করেন এবং এইখানে যখন আপনি উঠবেন মনে হবে যেন আপনি অন্য একটা জগতে চলে আসছেন। আসলে সত্যি চমৎকার, অনেক সুন্দর, চতুর্দিকে অনেক সুন্দর পাহাড়। এবং পাহাড়ের থেকে একটু আমি দক্ষিণ দিকে যাচ্ছি, যে ওইখানে লোকজনকে দেখতেই পাচ্ছি ঘোরাফেরা করে। আসলে দেখার জন্য যাচ্ছি যে কিছু আছে কিনা। আসলে ওই দিকে তেমন কোনো কিছুই নাই, কিন্তু আমি ওই দিক থেকে আবার ব্যাক করে চলে আসব বান্দরবান লেখাটি দেখার জন্য। এখানে আসলে আসলেই কিছু ছবি নেওয়ার মতো দৃশ্য, অনেক সুন্দর ছবি নেওয়া যাবে। আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বান্দরবান, যেই নাম করা যে পাহাড়ের সৌন্দর্য বান্দরবান, সব সে পাহাড়। এখানে আসলে আপনার পাহাড় অনেক সুন্দর করে উপভোগ করতে পারবেন। এবং আমি এখন যেদিকে যাচ্ছি এদিকে অনেক ভিতরে জঙ্গল, আসলে এদিকে আর লোকজন যায় না।
বন্ধুরা, আমরা চলে আসছি মেঘালয় অনেক টিলার উপরে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সমতল, কিন্তু না, এটা সমতল ভূমি থেকে অনেক উপরে, যেখানে মোবাইলের নেটওয়ার্ক থাকে না এবং আশেপাশে অনেক পাহাড়। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে পাহাড়গুলো দেখাবো এবং মাছঙ্গর দেখাবো এবং বান্দরবন মেঘালয়ের উপরে যে আপনারা অনেক ভিডিওতে দেখছেন যে বান্দরবন লেখাটা, ওইখানে সচরাচর কেউ যেতে পারে না। আজকে আমরা পাহাড় বাইয়ে ওইখানে যাবো ইনশাল্লাহ। আজকের ব্লগে থাকবে বান্দরবনের দৃশ্যটা এবং মেঘালয়ের ফুল স্কিপ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
আমি এখন আপনাদেরকে চতুর্দিকের পাহাড়গুলো দেখাচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক উঁচু উঁচু পাহাড়।
আমি যে টিলাটার উপরে এসেছি, চতুর্দিকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেই পাহাড়ের সৌন্দর্যটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে এই পাহাড়ে যাওয়া কখনো সম্ভব হচ্ছে না এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের মাটিগুলা যুগ যুগ ধরে থাকার কারণে কালো হয়ে গেছে এবং এখানে নিচে অনেক গহীন জঙ্গল, যেখানে আদৌ পর্যন্ত কোনো মানুষ প্রবেশ করতে পারে না।
এখানে আসলো এখানে আসলে আপনার এই পাহাড় উপভোগ করে যে কী ধরনের একটা আনন্দ ফিল করবেন সেটা আসলে না আসলে কখনো ফিল করতে পারবেন না।
আমরা আছি এখন মেঘালয় অনেক পাহাড়ের উপরে।
দেখতে পাচ্ছেন শুধু গাছ এবং জঙ্গল আর জঙ্গল, আর ওই যে একটা বট গাছ দেখা যাচ্ছে, ওইখানে আসলে আদৌ পর্যন্ত কোনো পাহাড়ি ছাড়া ওইখানে যাওয়া সম্ভব হয়নি।
দেখতে পাচ্ছেন অনেক বড় পাহাড় এবং পাহাড়ের উপর ওই যে একটা বট গাছ দেখা যাচ্ছে। আমি একটু আমি একটু ঝুম করে আনতেছি, দেখেন এখানে আসলে কেউ আজও পর্যন্ত যেতে পারে না।
এবং তারপরে কি আছে আসলে আমরা যারা আছি আমরা কিন্তু কেউই জানি না।
বন্ধুরা, যদিও পাহাড়ের উপরে আমরা চলে আসছি, কিন্তু আসলে আমাদের এখন এমন সুন্দর ব্যবস্থা রয়ে গেছে যে আপনারা চাইলে এখানে সব কিছুই পাবেন।
যাই হোক, আমি ব্যাক করে চলে আসতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে যে দোকানের কথা আমি বলেছিলাম, এখানে আসলে তিন চারটা দোকান আছে।
দেখেন তিন চারটা ছোট মাছুং দোকান এখানে আছে।
ওদের মার্কেট আরেকটা আছে ঠিক বান্দরবান লেখাটার অপোজিট পাশে।
এই দোকানে কি কি বিক্রি হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো।
আমি সেই মার্কেটও আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
মেঘালয় পাহাড়ের উপরে বিক্রি হচ্ছে, দেখেন অনেক সুন্দর পেঁপে,
এই যে দোকানগুলোতে দেখতেছেন পাহাড়ি আনারস, পাহাড়ি পেঁপে এবং পাহাড়ি আরও নানান জাতের ফল এবং কলা এবং জুস, পটেটো চিপস এবং কিছু দোকান পাহাড়িরা বন্ধ করে রেখেছেন।
পেঁপে, আনারস, পানি এবং কলা। খুব সুন্দর। এখানে হালকা নাস্তা করার সুযোগ আছে। তিন চারটা দোকান আছে, পাহাড়ি দিদিরা এখানে বিক্রি করেন,
এই দোকানে কিন্তু পাহাড়ি নারীরা কিন্তু দোকানে ব্যবসা করেন। আমি এক পাহাড়ি নারীকে বলেছি যে দিদি আমি একটু ভিডিও করব, আমাকে ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন যে যদি তুমি বড়ই নাও তাহলে আমাকে ভিডিও করতে দিবে, না নয়তোবা আমাকে ভিডিও করতে দিবে না, ঠিক আছে।
পাহাড়ি দাদারা বিক্রি করেন।
এবং এই দেখতে পাচ্ছেন পাহাড়ি আখ, ওই দেখতে পাচ্ছেন পাহাড়ি নারী ক্যাশে বসে আছেন। ওনারা কিন্তু আসলে দামাদামি পছন্দ করে না, এক দামে ওনারা বিক্রি করেই থাকেন। যে দাম চাবে ঠিক আপনার ওই দামেই নিতে হবে। এবং ওনাদের সাথে কোনো বাঙালি এসে কখনো বিতর্কে জড়িত বিতর্কে জড়িত হয় না, বিতর্ক করে না। দেখেন বন্ধুরা সামনে কি আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখন আবার চলে যাচ্ছি সেই দোকানের সামনে দিয়ে, রাস্তা দিয়ে হেঁটে সেই বান্দরবন, সেই পাহাড়, সেই বান্দরবন লেখাটার কাছে।
আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বান্দরবন লেখাটির উপরে।
চলুন তাহলে আমি আজকে যেই মূল আকর্ষণ আমার আজকের এই ব্লগে, যে লেখাটির কাছে আসলে যেতে পারবো কিনা বা আদৌ পর্যন্ত কেউ যেতে পারছে কিনা, আমি আজকে আসলে চেষ্টা করব ওইখানে যাওয়ার জন্য।
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কেউ যাইতে পারে না, দেখি আমরা যাইতে পারি কিনা। অনেক উপরে পাহাড়ের উপরে লেখাটি, চেষ্টা করব এখানে গিয়ে আজকের ভিডিওটি করার জন্য। সবাই দোয়া করবেন।
তবে ওইখানে যাওয়ার আগেই আপনার অনেকগুলা পাহাড় উঁচু নিচু আসলে পার করতে হবে, তারপর আপনি হয়তো বা ওইখানে যদিও যেতে পারেন, ঠিক আছে। তো আমিও আজকে চেষ্টা করবো। এই দেখেন সবাই ফ্যামিলি নিয়ে যাচ্ছে। আসলে ওনারা কিন্তু বান্দরবন লেখাটার ওইখান পর্যন্ত আসলে ওনারা যায় নাই, ওনারা এই রাস্তাটা দিয়েই ঘুরে এবং কিছু ছবি স্কিপ করে ওনারা আসলে ঘুরে ওইখান থেকে চলে আসছেন। তবে এখানে বয়স্ক মহিলারা যাওয়া কোনো রকমই সম্ভব হবে না। যারা হাঁটায় দুর্বল বা পাহাড় বাইতে পারেন না, তারা আসলে এখানে যেতে পারবে না। এখানে মধ্যবর্তী মধ্য বয়সের যে লোকগুলো আছে ওনারাই চাইলে যাইতে পারবেন, বাট বয়স্ক মহিলাদেরকে আপনারা কখনো ওইখানে নিয়ে যাবেন না। নিয়ে গেলে হয়তো বা বিপদে পড়তে পারেন, কারণ অনেক কষ্টকর একটা বিষয়। যদিও আপনারা ভিডিওতে ওইরকম না বুঝবেন, সমতল থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা ওইরকম বুঝবেন না, কিন্তু যখন আপনারা কাছে যাবেন তখন হয়তো বা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই যে ঝুলন্ত যে ব্রিজটা দেখে পাশটা আমি দেখাইলাম, ওই পাশে বৈঠকখানা আছে, ওনাদেরকে ওইখানে রেখে আপনারা হয়তো বা ওইখানে যেয়ে ঘুরতে পারেন। চতুর্দিকে পাহাড় দেখাচ্ছি আমি এখন, পাহাড়ের ভিউ পয়েন্টগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে পাহাড়। এই পাহাড় বান্দরবান, খাগড়াছড়ি, Rangamati পুরা পার্বত্য জেলায় কিন্তু এই পাহাড়গুলো আঁকাবাঁকা হয়ে চলে গেছে। এবং আমি এখন যে দিক থেকে যে দিক থেকে যাচ্ছি, এইখান থেকে যদি আমি নিচে পড়ে যাই কখনো আসলে বেঁচে থাকা সম্ভব না। চলে আসলাম ঘুরতে ঘুরতে মূল পয়েন্টে। দেখতে পাচ্ছেন যে এই যে পাথরের মতো মাটি হয়ে আসে, এগুলো আসলে পাথর না, এগুলো আসলে মাটি, বাট মাটি কিন্তু পাথরের মতো অবস্থিত হয়ে আছে। আমি এখন যেই গলিটা দিয়ে যাচ্ছি ছোট লেনের মতো, এর উপরে কিন্তু পাহাড়টা, ঠিক আছে। এই যে সাইডে আমার সাইডে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে কিন্তু বান্দরবান লেখাটা অবস্থিত। বাট আমি কিন্তু এখন বান্দরবান লেখাটা দেখতেছি না, আকাশটা দেখতে পাচ্ছি শুধুমাত্র। এই পাহাড়ের টিলায় কিন্তু বান্দরবান লেখাটা। কিন্তু আমি অনেকেরই জিজ্ঞাসা করছি, সবাই বলে যে সামনে দিয়ে যেতে পারবেন, আসলেই কখনো সম্ভব হয় না।
এখানে সুন্দর করে আমার সহকারে মাথাটা
পাহাড়ের অপোজিট পাশে আরও কিছু পাহাড়ি চাকমা দিদিরা আছেন, যারা ঝুড়িতে করে দোকানদারি করে এখানে পণ্য সামগ্রী বিক্রি করে থাকেন এবং পাহাড়ি টাটকা ফল, ঝুমের নানান ফসল, পণ্য সামগ্রী নিয়ে তারা এখানে পসরা সাজিয়ে বসে আছেন। এবং পাহাড়ি দিদিরা কিন্তু অনেক মজা কর, এখানে আসলে বলে নাকি মুরগির দুধ দিয়ে চা খাওয়ায় বাঙালিদেরকে হাসানোর জন্য। আসলে ওরা অত্যন্ত জোস, তবে ওদের সাথে কেউই আসলে তর্কে যাবেন না, ওনারা এক কথাই বলেন, এক কথাই বিক্রি করেন।
দিদি, এই তেঁতুল কত করে?
দেখতেই পাচ্ছেন পাহাড়ি দিদিরা কিন্তু
একশো তিরিশ।
কতটুক থাকে?
ভিডিও করতে গেলে একটু চিল্লাচিল্লি করে, ওনারা কিন্তু ভিডিও করতে দেয় না।
কেজির একটু কম হবে। ভাইয়া বসেন, দুই
তারপরও আমি ভিডিও করার জন্য ওনাদের কাছে চলে আসছি এবং চুরি
বড় দিতে পারেন দিব।
হ্যাঁ,
করে ভিডিওটি ধারণ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক পাহাড়ি দিদি ডাব বিক্রি করতেছে, আর এক পাহাড়ি দিদি চা বিক্রি করতেছে। একই দোকানদার ওনারা, এবং ওনারা বিশেষ করে মহিলা পাহাড়িরা যারা আছেন ওনারা এই ব্যবসার কাজে সবাই নিয়োজিত থাকেন।
ও দাদু ভাই, কিছু না খেলে বসেন, রেস্ট নিয়ে যান।
সুন্দর কথা বলছে,
না খেলে তো রেস্ট নিতে পারেন। অনেকে টেনশন করে যে বসলে খাইতে হবে না, কারণ তার রুচি নাই, খাবে কিভাবে? খাওয়ার আগ্রহ থাকলে খাইতে পারেন।
দেখছেন দিদির কথা।
আপনাদের কুমিল্লার ডাব এত বড় বড়
হয়, পানি বেশি, পানিটাও মিষ্টি।
কুমিল্লার সব কিছু বড় বড় দিদি। ডাব।
মানুষ তো দেখছি, কিন্তু আমি এরকম। আপনি আমাকে ভিডিও করতেছেন?
না না না, আপনার না, আপনার মাথার উপরে দিয়া।
আপনি জানি আপনি আমাকে ভিডিও করছেন, আপনি মিথ্যা বলছেন ভাই।
ও দাদু, কিছু লাগলে বললেন।
বিশ্বাস করে না, ফল ভিডিও করে।
না, আপনি ভিডিওটা এখন কেটে দিয়ে আমার দেখান তো।
হ্যাঁ,
তারপরও
আমার
পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা থেকে শুরু করে। এবারে হলে আমি ফেনী না হয় কক্সবাজার যাবো। এই তো আপনি আবার আমার প্রশংসা করবেন না।
আপনারা বললেন না যে দুধ চা কয়টা, লাল চা কয়টা?
আপনি এটা ভিডিও করলে কি হবে? আপনি তো প্রথমে আমার
তুমি এই জায়গায় আসছো?
হুম। আর কই যাবো? এই চায়ের মধ্যে কি দেন আপনারা? হ্যাঁ, ফ্লেভারটা কিসের?
আইতেছে।
পাহাড়ি দিদিরা এখানে বসে জুমের নানান জাতের ফসল এবং বিভিন্ন ফল, বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রি করে থাকেন। দেখতেই পাচ্ছেন মাছঙ্গরের উপরে পাহাড়ি দিদিরা ব্যবসা করতেছেন এবং পাঁচটার পরে কিন্তু ওনারা দোকানগুলো বন্ধ করে নিজ নিজ পাড়ায় চলে যান।
ও মামা
তো বন্ধুরা, ভ্রমণ শেষ করে আমরা এখন দোকানের সামনে দিয়েই আরেকটা সাইড দিয়ে চলে আসছি আবার সেই ঝুলন্ত ব্রিজের কাছে। এখন আমরা ঝুলন্ত ব্রিজটি পার হয়ে আবার আমরা আমাদের মেইন গেটের দিকে চলে যাচ্ছি। সম্পূর্ণ পয়েন্টগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটি একটু লং সময় হলেও আপনারা যারা ধৈর্য ধরে দেখবেন ভিডিওটি সবাই মজা পাবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় পেলে বান্দরবন, মেঘালয় এবং নীলাচল এবং নীলগিরি একদিনের ভ্রমণেই তিনটা রিসোর্ট আপনারা ঘুরে যেতে পারবেন। সবাই আসবেন। আজকের মতো করে আমি ভিডিওটি এখানেই সম্পূর্ণ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সারা বছর ধরতাম।